অবৈধ বহিষ্কারাদেশ বাতিল সহ পাঁচ দফা দাবিতে রাজধানীর নতুন বাজারে সড়ক অবরোধ করেছে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি শিক্ষার্থীরা। এতে বন্ধ রয়েছে ওই সড়কের যান চলাচল। এ বিষয়ে আরও জানাতে ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মাহফুজা বৃষ্টি। বৃষ্টি বৃষ্টি প্রায় সকাল সাড়ে আটটা থেকে অবরোধ করছেন শিক্ষার্থীরা, এখন কি পরিস্থিতি দেখছেন? অবরোধ তুলে নেওয়ার মতন কোনো আলাপ আলোচনা হয়েছে কিনা?
আসলে সকাল থেকেই তো অবরোধ চলছে, মানুষের যেমন দুর্ভোগ আছে, শিক্ষার্থীদেরও দুর্ভোগ আছে। তারা নিজেরাও কিন্তু এই কড়া রোদের মধ্যে রাস্তায় বসে রাস্তা আটকিয়ে রেখেছে। তবে এক পাশে রাস্তা ফাঁকা রেখেছে, আইনশৃঙ্খলা বাহিনী যারা আছেন ট্রাফিকের দায়িত্ব পালন করছেন, তারা এক পাশ থেকে গাড়ি ছাড়ছে একটা রাস্তা আটকিয়ে, পরবর্তীতে আবার আরেকটা রাস্তার গাড়ি ছাড়ছে। এভাবে করে কিন্তু জনদুর্ভোগ কমানোর চেষ্টা করছে। তবে যেমনটা দেখাচ্ছিলাম তাদের উপস্থিতি যদি আমি বলি, এখন পর্যন্ত তারা এখানে আছেন, রাস্তা অবস্থান কর্মসূচি পালন করছেন সাধারণ শিক্ষার্থীরা। তবে ব্লকেট তুলে নেওয়ার মতো কথাবার্তা এখন পর্যন্ত হয়নি, যদিও কিছুক্ষণ আগেও আইনশৃঙ্খলা বাহিনী এসেছিলেন। তবে কথা বল গায়ে হাত তোলার আগে যদি কথা বলতে আসতো তাহলে হয়তো কিছুটা সমাধানের কথা চিন্তা করতো। সে জায়গায় এই যেহেতু কথা বলেনি সেটা সম্ভব হচ্ছে না। আমরা যদি একটু কথা বলি একজনের সাথে, একজন এখানে যে আছেন আন্দোলনকারীর সাথে একটু কথা বলতে চাই। আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই যে আসলে ব্লকেট তুলে নেওয়ার মতো কোনো কর্মসূচি বা কথাবার্তা হয়েছে কিনা এখন পর্যন্ত?
না, আমাদের ইয়ে, এখন আমরা এখনো পর্যন্ত বহিষ্কার আদেশ না তোলা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব।
বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তো এসেছিলেন আলোচনা করতে, এসে কি বলেছে এবং আপনারা কি চান?
এসে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মূলত আমাদের বহিষ্কার আদেশের বিরুদ্ধে পিতামাতার সাথে বসতে চান, কিন্তু আমাদের আমাদের দাবি হচ্ছে গিয়ে আমাদের বহিষ্কার আদেশ কেন দেওয়া হয়েছে সেটা আগে আমাদেরকে বলতে হবে। সেটার বিরুদ্ধে তারা আগে কোনো প্রমাণ দেখাতে পারেনি। সুতরাং আমাদের বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে সম্পূর্ণ ইনভ্যালিড ইয়ার উপর বেস করে। এখন এই তারা এখান থেকে পদত্যাগ, এখান থেকে চলে যাওয়ার সাথে সাথে আমাদের উপর পুলিশ লাঠিচার্জ করে।
জি ধন্যবাদ। যেমনটা দেখছিলাম, আমরা বলছিলাম পুলিশের লাঠিচার্জের কথা, তারা কোনো রকম কথাবার্তা না বলে কিন্তু এসে সরাসরি শিক্ষার্থীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়েছিলেন। সে জায়গা থেকে শিক্ষার্থীদের ক্ষোভ যে তাদের সাধারণ শিক্ষার্থীর সাথে কথা না বলেই কেন এভাবে গায়ে হাত তোলা হলো, সে জায়গা থেকে এখন পর্যন্ত ব্লকেট কর্মসূচিতে অনড় রয়েছে ইউআইইউ শিক্ষার্থীরা। এই ছিল আমার কাছে।
জি বৃষ্টি, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমাদের সহকর্মী মাহফুজা বৃষ্টি যুক্ত হয়েছিলেন রাজধানীর ইউনাইটেড ইন্টারন্যাশনাল শিক্ষার্থীদের অবরোধের বিষয়ে সবশেষ তথ্য জানাচ্ছিলেন আমাদের।